মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ব্যক্তিত্ব ছিলেন তিনি, এটা আসলে আমরা ভাবলে বুঝতে পারবো।
হুম।
আমরা অনেক ইন্সপায়ারও হই। আমরা প্রতিটা নারীরা ওনার মতো করে যদি নিজেদেরকে কল্পনা করতে পারতাম। দেখেন উনি কিভাবে নিজেকে ব্যালেন্স করেছেন, সন্তান, নিজের ব্যবসা, নিজের স্বামী, নিজের সংসার, সব কিছুকে কত সুন্দরভাবে আগলে রেখেছেন। কত বড় একজন মহিয়সী নারী তিনি। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক কিভাবে আগলে রেখেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যখন হেরা গুহায় ওহী নাজিল হয়, তিনি কতটা সুন্দরভাবে একজন দায়িত্বশীল স্ত্রী এবং ইমানদার স্ত্রী হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথা কিন্তু তিনি বিশ্বাস করেছেন, প্রতিটি শব্দ তিনি বিশ্বাস করেছেন। একজন নারীর জন্য তার স্বামীর নতুন একটা কথা, জীবনের নতুন একটা ধারণা, নতুন একটা বিশ্বাস, সম্পূর্ণ বিশ্বাস করে নিয়ে সুন্দরভাবে জীবনকে আগায় নেওয়া এবং তার সঙ্গে হাত মিলিয়ে শক্তভাবে চলা। আপনি জানেন, এই যে 170 কোটি মুসলিম আমরা, প্রথম যিনি মুসলিম হয়েছিলেন তিনি ছিলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার জন্য বিষয়টা কতটা জটিল ছিল, কতটা চ্যালেঞ্জিং ছিল। নতুন একটা বিশ্বাস তার ভেতরে স্থাপন করা, সেইটাকে সেই সময়ের সেই সমাজে লালন করা, প্রতিষ্ঠিত করা একজন নারী হিসেবে। আমরা যতটা সহজভাবে বিষয়টাকে চিন্তা করি, আসলে কি এতটা সহজ ছিল?
তা নিশ্চয়ই না। আর আপনি একটা শব্দ ব্যবহার করেছেন, নতুন বিশ্বাস। আর আপনি বলছেন ওনার জীবনটা আমাদের চেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল, সেটা কিরকম?
সম্পূর্ণরূপে আমরা যদি বলি, নতুন একটা ধর্ম বাবা পরিবার থেকে পাওয়া, তার বাইরে নতুন একটা বিষয়, ধর্মের মতো একটা সেন্সিটিভ বিষয়, সেটাকে সুন্দরভাবে অ্যাকসেপ্ট করা, নিজের স্বামীর ওপর বিশ্বাস রেখে পুরো পৃথিবী থেকে আলাদা হয়ে সবার সমস্ত মতবাদ সব কিছুকে আলাদা করে রেখে স্বামীকে প্রায়োরিটি দিয়ে তার মূল্যায়ন করা, তার কথাকে মূল্যায়ন করে এবং পরিপূর্ণ বিশ্বাস রাখা, এটা যথেষ্ট টাফ ছিল তার জন্য। এখানে বলা যেতে পারে আমরা কিন্তু জন্মগতভাবে মুসলিম, যদিও বা জানি আমার বাবা মুসলিম ছিল, সেই সূত্র ধরে আমি মুসলিম হয়েছি, কিন্তু মুসলিম এবং বিশ্বাস এর ক্ষেত্রে কিন্তু নতুন একটা ধারা আছে। আমি জন্ম নিয়ে মুসলিম হলাম বিষয়টা এমন না। আমাকে খেয়াল রাখতে হবে যে আমি যখন ছোট ছিলাম, ছোট থেকে প্রত্যেকটা মা অথবা বাবা এটা দায়িত্বের মধ্যে পড়ে।
হুম।
সন্তানকে ধর্মীয় সেই অনুভূতিটা যা তার মধ্যে যখন আসার সময় হবে, তাকে সুন্দর করে বুঝিয়ে কালেমা শাহাদত পড়ানো এবং তার থেকে স্বীকৃতি নেয়া যে হ্যাঁ, তিনি প্রকৃতপক্ষেই মুসলিম হলেন। শুধু জন্ম নিয়ে মুসলিম হননি, কর্ম থেকে মেনে নিয়ে তিনি মুসলিম হলেন। এটা অনেক জরুরি। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।